হে আমার প্রাণের স্ত্রী, তুমি শোনো, এরকম ভাবে আমার মেয়েকে তুমি এরকম সাজগোজ করে দাও, আমি তোমাদের বাড়িতে যাব, আমি আমার শ্বশুর বাড়িতে আমার মেয়েকে নিয়ে বেড়াইতে যাব। হয় তাকে এরকম ভাবে সাজাই দিল, আমি দূরে কোথাও চলে গেলাম, যেখানে মানুষ নাই, লোকালয়হীন এলাকার মাঝে গেলাম। গিয়ে আমি এরকম একটা গর্ত করলাম। গর্ত করার পরে আমার মেয়েটাকে এরকম হাত বাঁধলাম, পা বাঁধলাম। হাত পা বাঁধার পরে এরকম ভাবে আমি তাকে গর্তের মাঝে নিক্ষেপ করে দিলাম। যখন গর্তের মাঝে তাকে ফালাই দিছি, মেয়েটা করুণ সুরে কান্না করতেছে, হে বাবা, হে আমার আব্বু, আপনি এটা কি করলেন? আপনি না আমাকে আমার নানা বাড়িতে নিয়ে যাইবেন, আপনি আমাকে এরকম ভাবে গর্তের মাঝে আমাকে ফালাই দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনতেছিলেন, ফাতেমার কথা মনে পড়ে যায় যে আমি উহুদ যুদ্ধের মাঝে উহুদ যুদ্ধের মাঝে যখন আমার পিঠটা ক্ষতবিক্ষত হয়ে গেল, আমার ফাতেমা এরকম ভাবে যখন পিঠের মাঝে কাপড় লাগায়, আমি কষ্ট পেয়ে এরকম ভাবে কষ্ট পেয়ে আমি চমকে উঠি। তাই আমার ছোট মেয়েটা তার জিহ্বা দ্বারা এরকম ভাবে এরকম ভাবে ক্ষত জায়গাকে পরিষ্কার করে দেয়। আহারে, এরকম একটা মেয়ে তো, সে তাকে এরকম ভাবে বাবা ডাকতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউমাউ করে কান্না করতেছেন, হাউমাউ করে এরকম ভাবে কান্না করতেছেন, কিন্তু ওই সাহাবী বলতেছে, তারপরে আমার এরকম মায়া লাগে না, আমি তার দিকে তো কখনোই আমি মায়ের নজরে তাকাই না। আমি এরকম বেশি চিৎকার করে দেখে আমি কোদালের আসারি দ্বারা মাথার মাঝে এরকম ভাবে একটা বাড়ি দিলাম। বাড়ি দেওয়ার কারণে আশপাশে রক্তে রঞ্জিত হয়ে গেল। তারপরে আমি এরকম ভাবে মাটি দিয়ে ঢেকে আসলাম। যখন আমি ঢেকে আসি, আমার মেয়েটা হাত দুটো এরকম উপর দিকে দিয়া আমাকে খালি বলতেছিল, বাবা বাবা, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে এরকম মেরে ফেলো না। আমি যখন মাটি দিয়ে আসলাম, বাড়িতে আসলে খেতে পারি না। রাতের বেলা যখন আমি ঘুমাইতে যাই তখন আমার কানে বাজে, বাবা আমাকে বাঁচাও, বাবা বাবা ডাক শোনা যায়। যখন আমি খেতে বসি বাবা বাবা ডাক শোনা যায়। যখন আমি ঘুমাইতে বসি বাবা বাবা ডাক শোনা যায়। যখন আমার এরকম অবস্থা হয়ে গেল, আমি শান্তির জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ আপনার কাছে আসলাম, আমি মুসলমান হয়ে গেলাম। কিন্তু আমার মন বলতেছে তারপরও আমাকে আল্লাহ মাফ করবে না। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন অত্র এলাকার মাঝে আল কারিম ইসলামিয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে একটি ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করার ব্যবস্থা করার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই একসাথে কালিমাতান শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে এখানে মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবকুলকে নিয়ামত দান করেন। নিয়ামত পাওয়ার পরে বান্দা বান্দি যদি শুকরিয়া আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতকে বৃদ্ধি করিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাঝে ঘোষণা করেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে আমার বান্দা, হে আমার বান্দি, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তোমার নিয়ামতকে আমি বৃদ্ধি করিয়া দিব। আর যদি না শুকর গুজার হও, না শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামতকে ছিনিয়ে নিব। আর জেনে রাখো, আমার আযাব বড়ই কঠিন। এই জন্য আমি বলবো, আল কারিম ইসলামিয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে আজকে যে আপনারা এখানে মাহফিলের একটা ব্যবস্থা করেছেন, এটা আপনাদের জন্য একটা বড় নিয়ামত, ঠিক কিনা? নিয়ামত দুই প্রকার, নিয়ামত দুই প্রকার। এক হচ্ছে নিয়ামতে আম, আর এক হচ্ছে নিয়ামতে খাস। আম যেটা, যেরকম চন্দ্র, সূর্য, এই যে আলো বাতাস, এগুলা আম নিয়ামত, সবাই এটাকে গ্রহণ করতে পারে। আরেকটা হচ্ছে নিয়ামতে খাস, যেটা খাস নিয়ামত, যেরকম ভাবে আমরা ইমানদার, আমরা মুসলিম, এটা আমাদের জন্য একটা খাস নিয়ামত। পৃথিবীর বুকে অনেক মানুষ আছে যাদের ইমান নেই, তারা এই নিয়ামত প্রাপ্ত হতে পারে নাই। আবার অনেক মানুষের ছেলে মেয়ে আছে কিন্তু আলেম হতে পারে নাই, এই যে একটা খাস নিয়ামত সে এটা পায় নাই। এই জন্য নিয়ামত কিছু আছে আম নিয়ামত, কিছু আছে খাস নিয়ামত। আজকে এখানে মাহফিলের ব্যবস্থা, এই মাহফিলের মাঝে আপনারা যে আসতে পারতেছেন, আপনারা এই কোরআন হাদিসের আজকে আলোচনা শুনবেন, এই নিয়ামতটা হচ্ছে আপনাদের জন্য একটা খাস নিয়ামত। আর আলহামদুলিল্লাহ আজকে আপনাদের এই এলাকার মাঝে আপনারা মাহফিলের ব্যবস্থা করেছেন, আর এই মাহফিলের মাঝে এমন ওলামায়ে কেরামকে আপনারা দাওয়াত দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের দোহার থানা, দোহার নবাবগঞ্জ শ্রীনগরের সবচেয়ে বড় মাদ্রাসা, সবচেয়ে বড় মাদ্রাসা আল জামিয়াতুল ইসলামিয়া ফজলে খুদা মেঘুলা মাদ্রাসার সুনামধন্য মোহতামিম সাহেব শাইখুল হাদিস হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম তিনি এসেছেন। এবং আমরা দোহারের মাঝে যদি কোনো এরকম মাসালাগতভাবে সমস্যায় পড়ে যাই, যাদের শরণাপন্ন হই, যাদের কাছে আমরা যাই, এমন তিনজন আলেম আজকে আপনাদের এখানে এসেছে। দেখেন হজরত মাওলানা আমজাদ সাহেব দামাত বরকাতুহুম, তিনিও একজন বড় আলেম, এবং মেঘুলা মাদ্রাসার নায়েবে মুহতামিম সাহেব হজরত মাওলানা মুফতি ফিরোজ খান কাসিমি সাহেব তিনি উপস্থিত হয়েছেন। আমজাদ সাহেব তিনি মেঘুলা মাদ্রাসারও উস্তাদ এবং নিজেরও মাদ্রাসা দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসার মুহতামিম সাহেব, এবং এমন দুইজন বক্তা এখানে আসছে।
হযরত মাওলানা মুফতি সানিম আশরাফ দোহারি সাহেব। শুধু তিনি এই আমাদের দোহার, নবাবগঞ্জ, শ্রীনগর, আপনাদের পিয়াজখালী, সদরপুর, ফরিদপুরই বয়ান করেন না, সারা দেশকে পেরিয়ে তিনি ভারতেও বয়ান করেন। আলহামদুলিল্লাহ। আরেকজন আমাদের বড় ভাই হযরত মাওলানা ওমর ফারুক আমিনী সাহেব, তিনিও এরকমভাবে প্রতিদিন এরকম হ্যাঁ, দেশ থেকে এরকম এক জেলা থেকে আরেক জেলায় এরকম বয়ান করে কোরআন ও হাদিসের দাওয়াত দিয়ে তারা এরকমভাবে বেরাচ্ছেন। মাগরিবের পরেও এরকমভাবে মুফতি মেরা সাহেব বয়ান করেছেন। আলহামদুলিল্লাহ, আমি এটাকে বলতে পারি আপনাদের জন্য আজকে এই মাহফিলের জন্য একটা খাস নিয়ামত, ঠিক কিনা বলেন? এত বড় বড় আলেম আজকে আপনাদের এখানে উপস্থিত হয়ে গেছে, কত বড় বড় আলেম এবং কত বড় বড় বক্তারা আজকে আপনাদের এখানে উপস্থিত, এটা আপনাদের জন্য একটা খাস নিয়ামত। এই জন্য আমি বলবো, যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন এবং বাড়িতে আছেন, আপনারা আজকে এই দিনকে নিয়ামত মনে করিয়া, এই যে আজকে তেরো তারিখ, তেরোই ডিসেম্বর, আজকে দুই হাজার চব্বিশ সাল আপনার জীবনের একটা দিন, এই দিন আজকে আপনার জীবন থেকে চলে যাবে। এই দিনটা আর জীবনে আর কোনোদিন আপনার কাছে আর ফিরে আসবে না। এই জন্য আমাদের নিয়ামত মনে করে আমরা ইনশাল্লাহ এখানে এসে পৌঁছে যাই। আমরা ইনশাল্লাহ এখানে বসে কোরআন ও হাদিসের আলোচনা শুনি। হ্যাঁ, এই যে যে আজকে তেরো তারিখ, তেরোই ডিসেম্বর আপনার জীবন থেকে চলে যাবে, আপনার বাকি জীবনে কোনো দিন আর এই দিনটা আসবে না, কোনো দিন আর এই দিনটা আসবে না। এমনকি এই ওয়াজ মাহফিলও আগামীকাল এখানে ব্যবস্থা থাকবে না, হয়তো দুই চার ঘন্টা কয়েক ঘন্টা পরে এখান থেকে শেষ হয়ে যাবে। এই জন্য আমি বলবো, যারা রাস্তায় দোকানপাটে আপনারা দাঁড়িয়ে আছেন, আজকে একটা আমরা হ্যাঁ মুরব্বিয়ানে কেরামের স্মরণে যারা আমাদের বাপ দাদারা এখান থেকে চলে গেছে তাদেরকে স্মরণ করণার্থে আমরা এখানে এসে বসে যাই। বসে আমরা একসাথে তাদের জন্য দোয়া করব, আমাদের জন্য দোয়া করব, ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করবেন। কবুল করবেন কিনা ভাই? ইনশাল্লাহ কবুল করবেন। ওলামা হযরতরা যেখানে আছেন সেখানে আল্লাহ পাকের রহমত থাকেন, এবং মুরব্বিয়ানে কেরাম যেখানে থাকেন সেখানেও আল্লাহ পাকের রহমত থাকে। এই জন্য আমরা একসাথে যদি দোয়া করি, আমি গুনাহগার হতে পারি, আরেকজন নেককার, ওই নেককারের বদলতে আমার দোয়াটা কবুল হয়ে যাবে। এই জন্য আমি বলবো মেরে দোস্ত বুজুর্গ, নিয়ামত মনে করে আমরা চলে আসি। আমি আপনাদের সম্মুখে বেশি কথা বলবো না, দুই চার দশ মিনিট পনেরো মিনিট। তো আমি আপনাদের সম্মুখে দুইটি আয়াত পড়েছি, ছোট ছোট আয়াতের অংশ পড়েছি, এই সম্পর্কে কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেন, হে মানুষ সকল, তোমরা বেশি বেশি করে এরকম ভাবে ইস্তেগফার করো, বেশি বেশি করে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা এরকম ভাবে ক্ষমা চাও। আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শোনো, প্রত্যেকটা মানুষ এরকম গুনাহগার, এই গুনাহগারদের মধ্যে উত্তম তারা যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করে। এই জন্য আমরা মানুষ, আমাদের চলার পথে ভুল হয়ে যায়। আমরা বাজারে যাব, বাজারে কোনো কিছু কেনাকাটা করতে গেলে ভুল হয়ে যায়, একজনের সাথে লেনদেন করতে গেলে ভুল হয়ে যায়, এরকম ভাবে কথার মাঝে ভুল হয়ে যায়, কাজের মাঝে ভুল হয়ে যায়। এই জন্য আমাদেরকে বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে। ইস্তেগফার কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইয়া আল্লাহ আপনার কাছে আমরা ক্ষমা চাচ্ছি, ইয়া আল্লাহ আপনার কাছে আমরা ক্ষমা চাচ্ছি, আমি ক্ষমা চাই আল্লাহ আপনার কাছে, আমি ভুল করেছি, আমি গুনাহ করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন। এরকম ভাবে যদি আমরা ইস্তেগফার করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনকে সুন্দর করে দিবেন। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির নাম আপনারা শুনেছেন। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি একজন বড় আলেম। তিনি লেখেন যে কলবের ডাক্তার হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে তিন ব্যক্তি আসছে। কয় ব্যক্তি ভাই? তিন ব্যক্তি আসছে। তিন ব্যক্তি এসে এরকম ভাবে প্রশ্ন করতেছে। একজন বলতেছে, হুজুর আমি তো অনেকদিন যাবৎ বিবাহ করেছি কিন্তু কোনো সন্তান হয় না, বিবাহ করছি কিন্তু কোনো সন্তান হয় না, নিঃসন্তান হুজুর। আরেকজন বলতেছে, হুজুর আমি বড় অভাবী, আমার চলতে অনেক কষ্ট হয়, আমি বড় অভাবী। আরেকজন বলতেছে, হুজুর বহুদিন যাবৎ বৃষ্টি হয় না, বৃষ্টি না হতে আমাদের জমির ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আপনি একটু দোয়া করেন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, তোমরা ইস্তেগফার করো, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা এরকম ভাবে ইস্তেগফার করো, ইস্তেগফার করো। এক ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, হুজুর তিন ব্যক্তি তিন সমস্যার কথা আপনার কাছে বলল, তিন রকম কথা বলল, কিন্তু ওষুধ দিলেন একরকম, এটা কেমন? হযরত হাসান বসরি ডাক দেয়া বলে, হে ভাই তুমি শোনো, তুমি শোনো, যার সন্তান হয় না আল্লাহর কাছে চাইবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ পাক চাইলে তাকে দান করে দিবে। আর যে ব্যক্তি এরকম অভাব অনটনের মাঝে আছে, ওই ব্যক্তিও যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এরকম ভাবে ইস্তেগফার করতে পারে, আল্লাহ পাক চায় তো তাকে দিয়ে দিবে। আর বৃষ্টি হয় না, আল্লাহর কাছে ইস্তেগফার করলে অবশ্যই বৃষ্টি দিয়ে দিবে। সহজেই বুঝবেন, হযরত মুসা আলাইহিস সালামের জমানায় মুসা আলাইহিস সালাম এরকম অনেক মানুষ নিয়ে দোয়া করতেছে, আল্লাহ অনেকদিন যাবত বৃষ্টি হয় না, অনেকদিন যাবত বৃষ্টি হয় না, এরকম ফসল নষ্ট হয়ে যাইতেছে, পশু পাখির কষ্ট হচ্ছে, তো আল্লাহ আপনি একটু বৃষ্টি দিয়ে দেন। আল্লাহ পাক ওহী নাজিল করছে, মুসা বৃষ্টি দিব না, বৃষ্টি দিব না। কেন আল্লাহ বৃষ্টি দিবেন না কেন? ভাই তোমরা যে মানুষ একত্রিত হয়ে বসে আছো, এর মাঝে এক ব্যক্তি এমন গুনাহগার আছে, ওই ব্যক্তি এখান থেকে চলে না যাওয়া পর্যন্ত আমি বৃষ্টি দেব না। মুসা আলাইহিস সালাম খুব রাগান্বিত হয়ে এরকম ঘোষণা করতেছে, এমন গুনাহগার কে, এমন পাপী কে, যার কারণে আমরা কষ্ট ভুগতেছি, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এরকম বৃষ্টি হ্যাঁ বন্ধ করে রেখেছেন, বৃষ্টি দিবেন না, আপনি এখান থেকে চলে যান, আপনি এখান থেকে উঠে চলে যান, আল্লাহ পাক বৃষ্টি দিবেন। কেউ উঠে না, কেউ উঠে না। একজন আরেকজনের দিকে তাকায়, একজন আরেকজনের দিকে তাকায়, কি এমন বড় গুনাহগার, এমন বড় গুনাহগার কে সে? কেউ উঠে না। কিছুক্ষণ পরেই এমন বৃষ্টি শুরু হয়েছে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করতেছে, আল্লাহ আপনি ঘোষণা করলেন বৃষ্টি হবে না, কিন্তু সাথে সাথেই যে বৃষ্টি হয়ে গেল। আমি মানুষকে বললাম এখানে গুনাহগার বান্দা আছে, তুমি না যাওয়া পর্যন্ত আল্লাহ পাক বৃষ্টি দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, হে মুসা তুমি শোনো, যার কারণে এরকম বৃষ্টি বন্ধ ছিল তার কারণে বৃষ্টি হয়েছে। আমার ওই বান্দার কারণে যখন শুনলো এরকম গুনার কারণে বৃষ্টি হয় না, ওই বান্দা উঠে চলে যাবে, সকল মানুষ তাকে দেখবে, সে দিলে দিলে এরকম ভাবে তওবা করলো, এত সুন্দর করে তওবা করলো, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, এই জন্য আমি সাথে সাথে বৃষ্টি দিয়ে দিলাম। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, আমরা চলার পথে আমাদের এরকম গুনাহ হয়ে যায়, আমাদের গুনাহ হয়ে যায়। গুনাহ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের হ্যাঁ রাগ ক্রোধ আমাদের প্রতি চলে আসে। এই জন্য বেশি বেশি করে ইস্তেগফার করা। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ সাহাবায়ে কেরাম বলেন, কখনো এক বসায় মজলিসে বসে একশত বার দুইশত বার এরকম ভাবে একসাথেই তিনি এরকম ভাবে ইস্তেগফার করে ফেলতেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন আপনার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ মাফ, সুবহানাল্লাহ। তারপরে এরকম ভাবে ইস্তেগফার করতেন, ইস্তেগফার করতেন। এরকম ভাবে যারা এরকম খাঁটি দিলে তওবা করে ভাই আল্লাহ পাক কবুল করে নেন। সংক্ষেপে বলতেছি যে খাঁটি দিলে তওবা করলে আল্লাহ পাক কবুল করেন, খাঁটি দিলে তওবা করলে আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম মানুষদেরকে নিয়ে বসে আছেন, হঠাৎ করে এক সাহাবী এরকম কান্না করতেছেন, এত বেশি কান্না করতেছেন, এত বেশি কান্না করতেছেন। সাহাবীকে ডাক দিলেন, এই তুমি এত এদিকে আসো, তুমি এভাবে কান্না করতেছো কেন? ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভয় হয় আল্লাহ আমাকে মাফ করবে না, আল্লাহ আমাকে মাফ করবে না। কয়, তুমি ঈমান আনছো না? হ্যাঁ ঈমান আনছি। কয়, তারপর ভয় হয় মাফ করবে না। আমি বললাম তোমাকে মাফ করে দিবে, মাফ করে দিয়েছেন আল্লাহ পাক, তুমি ঈমান আনার কারণে তোমার পূর্বের গুনাহ মাফ। তারপরে কান্না করে, কয় না মাফ করবে না। নবীজি বলেন, এই তুমি কি বেশি জানো আমার চেয়ে? তখন সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে এমন কি ঘটনা ঘটছে আপনি জানেন না, আমি যদি বলি তাহলে একটু যদি শুনতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাক দিয়ে বসায় বলতেছে, ইয়া আমার সাহাবী তুমি বলো, আমি তোমার কথা শুনবো।
দাহিয়াতুল কালবি কলবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মানুষকে দিনের দাওয়াত দেওয়ার পূর্বে, আপনি মানুষকে দিনের দাওয়াত দেওয়ার পূর্বে এই দেশের মাঝে এমন জাহিলিয়াত ছিল, এমন জাহিলিয়াত ছিল, কন্যা সন্তান হলেই তাকে হত্যা করতে হইতো। আর আমাদের দেশের সরকার এরকম ভাবে কন্যা সন্তান হত্যা করার জন্য আমি দাহিয়াতুল কলবকে আমি দাহিয়াতুল কলবকে এরকম ভাবে নিযুক্ত করেছিল। যখনই কোনো বাড়িতে এরকম মেয়ে সন্তান জন্মগ্রহণ করত, আমি সেখানে চলে যাইতাম, আর আমি গিয়ে যেটা মানুষটাকে এরকম মাটির মাঝে পুঁতে দিতাম। যদি কোনো মা এরকম বাধা দিতে আসতো, যদি কোনো মা এরকম বাধা দিতে আসতো, ওই মাকে আমি এরকম ভাবে আঘাত করতাম। কিন্তু বহু কন্যা সন্তানকে এরকম ভাবে মেরে ফেললাম, আমার কোনো কষ্ট হয় না, আমি বড়ই পাষাণ, আমি বড়ই পাষাণ। কিন্তু আমার একটা বিষয় খুব, আমি এরকম ভাবে এরকম ভাবে কষ্ট পাওয়ার কারণে, ভয় পাওয়ার কারণে আমি ইসলাম গ্রহণ করেছি। কয় আমি একবার এরকম ভাবে আমার স্ত্রীকে আমি বললাম, হে আমার প্রাণের স্ত্রী, আমি বাড়ি থেকে এরকম ভাবে পাঁচ সাত বছরের জন্য আমি এরকম ব্যবসার জন্য যাইতেছি, পাঁচ সাত বছর পরে আমি আবার ফিরে আসব। তোমার গর্ভের মাঝে যে সন্তান আছে, ওই সন্তান যদি এরকম ভাবে মেয়ে সন্তান হয়, তুমি তাকে হত্যা করে দিবা, তুমি তাকে হত্যা করে দিবা। যখন আমি সাত বছর পরে আসলাম, আমার স্ত্রী দেখি আমার জন্য সব কিছুর ব্যবস্থা করে রাখছে, আমার মনে চাই সবই আমি পেয়ে যাইতেছি। কিন্তু কিছুক্ষণ পরে আমার স্ত্রী একটা ছোট মেয়েকে আমার সামনে উপস্থাপন করলো। মেয়েটা এরকম ভাবে ডাক দিল, এরকম ভাবে ডাক দিল, এরকম ভাবে বাবা বলে ডাক দিল, এরকম ভাবে আব্বু বলে ডাক দিল। ডাকটা আমার খুবই মজা লাগলো, খুবই ভালো লাগলো। আমি জিজ্ঞাসা করলাম মেয়েটাকে, আমার স্ত্রী ডাক দিয়ে বলল, যে গর্ভে আপনার সন্তান ছিল, ওই যে গর্ভে সন্তান ছিল, ওই মেয়ে বাবা জন্মগ্রহণ করেছে, কিন্তু আমি এরকম ভাবে তাকে হত্যা করতে পারি নাই। দেখেন কত সুন্দর বাবু, কত সুন্দর বাবা। এরকম ভাবে যখন আব্বু বলে ডাক দেয় ভালোই লাগে, বাবার কাছে ভালোই লাগে, বাবার কাছে ভালোই লাগে, বাবার কাছে ভালোই লাগে। এরকম ভাবে যখন আমি বাড়িতে আসি ভালোই লাগে, যখন আমি রাস্তায় যাই মানুষ আমাকে এরকম টিটকারি দেয়, মানুষ আমাকে কটু কথা বলে, বাজারে যাই মানুষ আমাকে কটু কথা বলে। তখন আমি সিদ্ধান্ত নিলাম, না না না, এই মেয়েকে বাঁচায় রাখা যাবে না। হঠাৎ করে আমার মেয়েকে, আমার স্ত্রীকে বললাম, হে আমার প্রাণের স্ত্রী, তুমি শোনো, এরকম ভাবে আমার মেয়েকে তুমি এরকম সাজগোজ করে দাও, আমি তোমাদের বাড়িতে যাব, আমি আমার শ্বশুর বাড়িতে আমার মেয়েকে নিয়ে বেড়াইতে যাব। হয় তাকে এরকম ভাবে সাজাই দিল। আমি দূরে কোথাও চলে গেলাম, যেখানে মানুষ নাই, লোকালয়হীন এলাকার মাঝে গেলাম। গিয়ে আমি এরকম একটা গর্ত করলাম। গর্ত করার পরে আমার মেয়েটাকে এরকম হাত বাঁধলাম, পা বাঁধলাম। হাত পা বাঁধার পরে এরকম ভাবে আমি তাকে গর্তের মাঝে নিক্ষেপ করে দিলাম। যখন গর্তের মাঝে তাকে ফালাই দিছি, মেয়েটা করুণ সুরে কান্না করতেছে, এ বাবা, হে আমার আব্বু, আপনি এটা কি করলেন? আপনি না আমাকে আমার নানা বাড়িতে নিয়ে যাইবেন, আপনি আমাকে এরকম ভাবে গর্তের মাঝে আমাকে ফালাই দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা শুনতেছিলেন, ফাতেমার কথা মনে পড়ে যায় যে আমি উহুদ যুদ্ধের মাঝে উহুদ যুদ্ধের মাঝে যখন আমার পিঠটা ক্ষতবিক্ষত হয়ে গেল, আমার ফাতেমা এরকম ভাবে যখন পিঠের মাঝে কাপড় লাগায়, আমি কষ্ট পেয়ে এরকম ভাবে কষ্ট পেয়ে আমি চমকে উঠি। তাই আমার ছোট মেয়েটা তার জিহ্বা দ্বারা এরকম ভাবে এরকম ভাবে ক্ষত জায়গাকে পরিষ্কার করে দেয়। আহারে, এরকম একটা মেয়ে তো সে তাকে এরকম ভাবে বাবা ডাকতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউমাউ করে কান্না করতেছেন, হাউমাউ করে এরকম ভাবে কান্না করতেছেন, কিন্তু ওই সাহাবী বলতেছে তারপরে আমার এরকম মায়া লাগে না, আমি তার দিকে তো কখনোই আমি মায়ের নজরে তাকাই না। আমি এরকম বেশি চিৎকার করে দেখে আমি কোদালের আসারি দ্বারা মাথার মাঝে এরকম ভাবে একটা বাড়ি দিলাম। বাড়ি দেওয়ার কারণে আশপাশে রক্তে রঞ্জিত হয়ে গেল। তারপরে আমি এরকম ভাবে মাটি দিয়ে ঢেকে আসলাম। যখন আমি ঢেকে আসি, আমার মেয়েটা হাত দুটো এরকম উপর দিকে দিয়া আমাকে খালি বলতেছিল, বাবা বাবা তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে এরকম মেরে ফেলো না। আমি যখন মাটি দিয়ে আসলাম, বাড়িতে আসলে খেতে পারি না। রাতের বেলা যখন আমি ঘুমাইতে যাই তখন আমার কানে বাজে বাবা আমাকে বাঁচাও, বাবা বাবা ডাক শোনা যায়। যখন আমি খেতে বসি বাবা বাবা ডাক শোনা যায়। যখন আমি ঘুমাইতে বসি বাবা বাবা ডাক শোনা যায়। যখন আমার এরকম অবস্থা হয়ে গেল, আমি শান্তির জন্য ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার কাছে আসলাম, আমি মুসলমান হয়ে গেলাম। কিন্তু আমার মন বলতেছে তারপরে আমাকে আল্লাহ মাফ করবে না, তারপরে আমার আল্লাহ আমাকে মাফ করবে না, আমার মনে হইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে দাহিয়াতুল কলব, তুমি শোনো, তুমি শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবেন, মাফ করে দিয়েছেন। আর শোনো, ময়দানে মাশর যখন কায়েম হবে, দিন প্রচার হওয়ার আগে, ইসলাম প্রচার হওয়ার আগে যেরকম ভাবে মেয়েদেরকে হত্যা করা হইতো, ওই মেয়েগুলা বলবে, হে বাবা আমি এরকম কি অন্যায় করেছিলাম যার কারণে আমাকে হত্যা করা হয়েছে। হ্যাঁ দাহিয়াতুল কলব, তুমি শোনো, তোমার মেয়েটা এটা বলবে না, তোমার মেয়েটা এটা বলবে না, তোমার মেয়ে এই প্রশ্ন করবে না তুমি মুসলমান হওয়ার কারণে। এজন্য মেরে দোস্ত বুজুর্গ, আমি বলবো আমরা এত বড় গুনাহগার হয়ে যাই নাই, এত বড় গুনাহগার হয়ে যাই নাই। এই জন্য আমরা চলার পথে আমাদের সগীরা গুনাহ হয়ে যায়, কখনো কবিরা গুনাহ হয়ে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আমরা এরকম ভাবে হ্যাঁ মুতাওয়াজ্জি হয়ে আল্লাহর কাছে তওবা করি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। হযরত উলামায়ে কেরাম হ্যাঁ এখানে বয়ান করবেন, ইনশাআল্লাহ আপনারা শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন মাফ করে দেন, সকলে বলি আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে যেন হক্কানি রব্বানি হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন নেককার বান্দা হিসাবে কবুল করে নেন, সকলে বলি আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।